কুড়িগ্রামের নাগেশ্বরীতে বেরুবাড়ী বাজারের ইজারাদার কর্তৃক স্থানীয় ব্যবসায়ীদের উপর বর্বর হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বুধবার বেলা এগারোটায় বেরুবাড়ী বাজারে এই মানববন্ধনের আয়োজন করে ভুক্তভোগী ব্যবসায়ী ও সচেতন নাগরিক সমাজ। প্রত্যক্ষদর্শীরা জানান, সম্প্রতি নাগেশ্বরী উপজেলার বেরুবাড়ী বাজারে ইজারাদার ও তার ভাই তার ভাই বরাদ্দকৃত দোকানের মালিক তার দোকানে কাজ করাতে গেলে দোকানের মালিক আলিফুদ্দিনের সঙ্গে ইজারাদারের বাকবিতণ্ডা হয়। এ সময় পাশের দোকানের ফল ব্যবসায়ী আব্দুস সালাম থামিয়ে দেওয়ার চেষ্টা করলে তার উপরে ক্ষিপ্ত হয় ইজারাদার। পরে বেরুবাড়ী থেকে আব্দুস সালাম ও কয়েকজন ব্যবসায়ী নাগেশ্বরীতে আসার পথে ইজারাদার তার সাঙ্গপাঙ্গরা পূর্ব পরিকল্পিতভাবে ওত পেতে থাকে এবং তাদের গতিপথ রোধ করে আক্রমণ করে। কয়েকজন ব্যবসায়ীর উপর হামলা চালানো হয়। এতে বেশ কয়েকজন গুরুতর আহত হন।
আমার কাছে ঝাঁটাই আসিয়ে বলতেছে, ঘর উঠেতেছেন কি, কি হিসেবে ঘরটা উঠেতেছেন? আমি ডিসির জায়গা আমি ঘর উঠেতেছি। তারপর আমাদের চাঁদা দিতে হবে, টাকা দিতে হবে। কিসের টাকা দেবো? এটা তো ডিসির অনুমোদিত জায়গা, আমি কি হিসেবে টাকা ম্যানুয়াল জানি, আমার কাছে আপনি টাকা চান। লাভলু আমার কাছ থেকে টাকা চাই হাজার। তা আমি বললাম যে আমার এটা তো লিজ নেওয়া ঘর, আমি কীভাবে টাকা দেবো? আমি ডিসি অনুমোদিত জায়গা কয়া বাড়ি চলে গেছে। আসি দিয়ে আমার সিঁড়ি টিড়ি সব ভাঙিয়ে নিয়ে দিছে। দোকানে সিঁড়ি নতুন ঘর, নতুন ঘর করতেছে, ঘর আবার সিঁড়ি ভাঙিয়ে দিয়ে ফেলে দিয়েছে। পরে তারপরে আমি বাড়িতে আসার পরে ওদের সঙ্গে আমার সঙ্গে কথাবার্তা তর্ক বিতর্ক সেইভাবে আমাকে মারার জন্য আসে। সালাম ছিল, ও নিষেধ করছিল, আরও বহু লোক ছিল ওই জায়গায়।
আব্দুস সালাম নামের এক ফল ব্যবসায়ীকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমার পাশের দোকানদারের সাথে ক্যাচাল হচ্ছে। আমি দোকান থেকে বের হয়ে আমি বললাম যে ক্যাচাল কাটার দরকার নেই, চুপ হন।
বেরুবাড়ী বাজারের ব্যবসায়ীরা পরে উপজেলা নির্বাহী অফিসারের কাছে যায় এবং থানায় অভিযোগ দায়ের করে।
আর এটা যে আমার চুপ হবার করছি, এটা আমার অপরাধ। তারপরে আমি নাগেশ্বরীতে আসছি, তো নাগেশ্বরী আসার পরে লাভলু গ্রুপের লোক আমার মানে মাঠের পারে পার হয়ে নাগেশ্বরী বাজার মসজিদের ওখানে মনে করেন যে টাংমারি করে।
বরাদ্দকৃত দোকানের মালিক আলিফুদ্দিন ও কয়েকজন ব্যবসায়ী বলেন, আমরা সাধারণ মানুষ, হাটে ব্যবসা করে পরিবার চালাই, কিন্তু ইজারাদার চক্র আমাদেরকে জিম্মি করে রেখেছে। তারা ক্ষমতার অপব্যবহার করে গায়ে হাত তোলার সাহস পায়। এই ঘটনার সুষ্ঠু বিচার না হলে ভবিষ্যতে বড় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। এ বিষয়ে বেরুবাড়ী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আশরাফুল আলম সঠিক তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা দ্রুত অভিযুক্ত ইজারাদার ও তার সহযোগীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি ও হাটবাজার ব্যবস্থাপনায় প্রশাসনের কঠোর নজরদারি দাবি করেন। শাহিন শহীদ, Nagorik Bhabna, নাগেশ্বরী।